হজরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু এর বরাতে একটি হাদিসের বর্ণনা আছে। এক নারী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমি আমার জীবন আপনার হাতে সমর্পণ করতে এসেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে তাকিয়ে সতর্ক দৃষ্টিতে তার আপাদ মস্তক দেখলেন, তারপর মাথা নিচু করে রইলেন। ওই নারী যখন দেখলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো ফয়সালা দিচ্ছেন না, তখন তিনি বসে পড়লেন। সাহাবীদের মধ্য থেকে তখন একজন দাঁড়িয়ে বললেন, হে আল্লাহর রাসূল, যদি আপনার বিয়ের কোনো প্রয়োজন না থাকে তবে আমার সঙ্গে এই নারীকে বিয়ে দিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমার কাছে কি আছে? সাহাবীটি উত্তর দিল, হে আল্লাহর রাসূল, আমার কাছে তো কিছুই নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তোমার পরিবার পরিজনের কাছে ফিরে গিয়ে দেখো কিছু পাও কিনা। সাহাবী চলে গেলেন এবং ফিরে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমি তো কিছুই পেলাম না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, আবার গিয়ে দেখো একটি লোহার আংটিও পাও কিনা। সাহাবী আবারও ফিরে গেলেন, এসে বললেন, হে আল্লাহর রাসূল, তাও তো পেলাম না। এই আমার বস্ত্র, শুধু এটাই আছে। তার কাছে কোনো চাদরও ছিল না। লোকটি তার অর্ধেক নারীটিকে দিতে চাইলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার বস্ত্র দিয়ে সে কি করবে? তুমি যদি এটা পরো তাহলে তো তার কোনো কাজে আসবে না, আর সে যদি এটা পরে তাহলে তো তোমারও কোনো কাজে আসবে না। সাহাবীটি বেশ কিছুক্ষণ নীরবে বসে থাকলেন, এরপর উঠে দাঁড়িয়ে চলে যেতে উদ্যত হলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাকে ডেকে এনে প্রশ্ন করলেন, তোমার কি পবিত্র কোরআন মুখস্থ আছে? তিনি বললেন, অমক অমক সূরা আমার মুখস্থ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, এগুলো কি তোমার মুখস্থ? তিনি বললেন, হ্যাঁ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, যে পরিমাণ কোরআন তোমার মুখস্থ আছে তার বিনিময়ে তোমার কাছে এই নারীকে আমি বিয়ে দিলাম।